আমি এই মুহূর্তে আছি ময়মনসিংহ জেলা ফুলপুর উপজেলার ঐতিহ্যবাহী ভাইটকান্দি গরুহাট বাজারে আছি। আজকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব সব ধরনের ছোট বড় গরু দেখানোর চেষ্টা করব। আমার ক্যামেরার সামনে আপনারা দেখতে পাচ্ছেন ছোট বড় সব ধরনের গরু দেখা যাচ্ছে। এই দেখেন, আপনারা কিন্তু জানেন ভাইটকান্দি ঐতিহ্যবাহী একটি নামকরা বাজার। এক সময় এই বাজারটা ছিল অনেক বড়, আপনারা কিন্তু জানেন। আজকে শনিবার বিকাল থেকে বৃষ্টি হচ্ছে, তেমন হাট জমেনি। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, দেখেন গরু একদম কম দেখা যাচ্ছে। আমার ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন সব ধরনের গরু দেখা যাচ্ছে, গাই, বহন, ছোট ষাঁড় দেখতে পাচ্ছেন। এই দেখেন আমার ক্যামেরার সামনে এক মুরব্বী একটি ফার্মের সার বিক্রির জন্য এনেছে। এই দেখেন ফার্মের ষাঁড় গরু, এই দেখতে পাচ্ছেন দেশি গাই, মানে ছোট বড় সব কিছু মিলেই আজকে গরু হাট জমে উঠেছে। এই দেখেন এটা হলো ভাইটকান্দি বাজারের মেইন রাস্তা, আপনারা কিন্তু জানেন। এটা হলো ভাইটকান্দি বাজারের একদম মেইন রাস্তা। এই রাস্তা দিয়ে ছোট বড় সব ধরনের যানবাহন চলাচল করে, আপনারা কিন্তু জানেন। এই দেখেন ভাইটকান্দি বাজারটা একটু আমি ঘুরে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন।